হ্যালো বন্ধুরা, welcome to cooking recipe channel. আজকে আমরা ডিমের ডালনা কী করে ধাবা স্টাইলে করা যায় সেটা দেখব। তার জন্য কি কি মশলা দেখে নিচ্ছি। প্রথমেই কিছু দারচিনি, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর বড় এলাচ আর ছোটো এলাচ লাগবে। সঙ্গে আমি কিছু মশলা গুঁড়ো করে নিয়েছি, তার আছে জিরে, ধনে, কিছু গোলমরিচ। আর এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি 6টা ডিম, যেটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, নুন হলুদ শুকনো লঙ্কা। এখানে আছে থেতো করা কিছু রসুন, সঙ্গে কুচি করে নিয়েছি আদা আর চিড়ে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা। সঙ্গে থাকবে একদম আদাগুলোকে সরু সরু করে কুচি করতে হবে, সঙ্গে থাকবে কুচি কুচি করা পেঁয়াজ আর কিছু কুচি করা কাঁচা লঙ্কা। তো এই ধাবা স্টাইল ডিমের কারি করার জন্য অবশ্যই আমাদের নিয়ে নিতে হবে কাউ ঘি। যে কোনো ব্র্যান্ডের আপনি ঘি ব্যবহার করতে পারেন, ঘিতে করলেই স্বাদটা সবথেকে ভালো হয়। সঙ্গে নিয়েছি কিছু কুচি করা ধনে পাতা। এবার কড়াইতে ঘি দিয়ে অন্তত 3 থেকে 4 চামচ ঘি দিয়ে ঘিটাকে একটু গরম করে নেব। তারপরে আমি ডিমগুলোকে প্রথমে ঘিতে ভালো করে ভেজে নেব। ঘিটা এমন টেম্পারেচার করতে হবে যাতে পুড়েও না যায়, আবার ঘিটা বেশি পুড়ে গেলে কিন্তু বাজে হয়ে যাবে। কাজে ঘিটা অল্প হিট হলেই ডিমগুলোকে দিয়ে আমি এক এক করে ভেজে নেব। তো এখানে শুকনো লঙ্কা, হলুদ, নুন দিয়ে মাখিয়ে রাখা ডিমগুলোকে সেদ্ধ করে আমি গাগুলো কাট করে নিয়েছি, তাতে স্বাদটা ভালো হয়। এবার এইভাবে ভাজা ডিমগুলোকে এক এক করে আমি তুলে নেব। ভাজা যত ভালো হবে তত ডিমগুলো খেতে কিন্তু ভালো লাগবে। তো বেশ লালচে করে ভেজে নিলাম। এরপর গোটা গরম মশলার ফোড়নটা আমি দিয়ে দিলাম। তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, আগেই বলেছি একটা বড় এলাচ, 4টে ছোটো এলাচ বা গ্রিন কার্ডামম, এগুলো আমরা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। এখানে কোনো লবঙ্গর ব্যবহার আমি করিনি। আপনি যদি চান গোটা গরম মশলায় জেনারেলি লবঙ্গও থাকে, চাইলে আপনি একটা লবঙ্গ দিতে পারেন। কিন্তু এভাবেই জেনারেলি এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা এই তিনটে জিনিসই মেন। এরপরে আমি কুচি করা পেঁয়াজগুলো আর কাঁচা লঙ্কা, কাটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিন্তু ভীষণ ভালোভাবে ঘিতে ভেজে নিতে হবে। এবার ভালো করে নেড়ে চেড়ে ঘিটা মাখিয়ে নিচ্ছি পেঁয়াজের মধ্যে। এবার পেঁয়াজটাকে ভালো করে মেখে নিতে হবে। প্রথমে আমি একটু বেশি ঘি দিয়েছি, কারণ এই ঘিতেই পুরো রান্নাটা হবে। 4 চামচ মতো আমি ঘি দিয়েছি 6টা ডিমের জন্য। এবার আপনি যদি দেখেন যে ঘি কমে এসেছে ভাজতে ভাজতে, একটু ঘি আপনি পরে অ্যাড করতে পারেন, কারণ ঘি যে কোনো মোমেন্টে অ্যাড করা যায়, এটা তেলের মতো নয়। এবার আমি থেতো করা রসুন দিয়ে দিলাম। রসুনটা আপনি চাইলে পেস্ট করতে পারেন, কিন্তু থেতো করলে এটার টেস্টটা বেশি ভালো হয়। তো যে কোনো হামানদিস্তা নিয়ে বাড়িতে পেস্ট করে থেতো করে নিতে পারেন, বা শিলনোড়াতেও আপনি এরকমভাবে থেতো করে নিতে পারেন। এই থেতোটা আমি এমনভাবে করেছি যাতে একদম পেস্টের মতো মিহি না হয়। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেড়ে ভাজতে হবে।
এবার পেঁয়াজটাকে এরম নেড়ে নেড়ে ভাজার সময় দেখছি আমরা ঘিটা পুরোটাই মেখে নিয়ে আসছে পেঁয়াজে এবং পেঁয়াজগুলো হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসছে, তখন গিয়ে আমি নুনটা দেবো। আগে নুন দিলে পেঁয়াজগুলো তলায় লেগে যাবে। তো এরকম পরিমাণ মতো নুন দেবো, 2 চা চামচের নুন দেবো। যেহেতু নুন এই প্রথমবার ব্যবহার করা হচ্ছে, 2 চা চামচের নুন দিয়ে ভালো করে নেড়ে নেবো। এবার আপনার যদি পেঁয়াজের পরিমাণ বেশি থাকে আপনি স্বাদ মতো নুনটা বাড়িয়ে নেবেন। এবার পেঁয়াজগুলো এবার ভাজতে ভাজতে নুনটা ভালো করে মিশিয়ে দিলে তারপরে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো আপনি পরিমাণ মতো দেবেন, ডিমে অলরেডি হলুদ দেওয়াই আছে, সেজন্য আমি 1 চা চামচের হলুদ গুঁড়ো দিলাম। এবার হলুদ আর নুনটা ভালো করে মাখিয়ে নিয়ে নাড়তে নাড়তে একটা টাইমে দেখা যাবে যে পেঁয়াজ কিন্তু তেলটা ছাড়তে শুরু করেছে বা ঘিটা ছাড়তে শুরু করেছে। পুরো রান্নাটাই আমি ঘিতে করছি, এখানে কোনো রকম আলাদা তেল ব্যবহার করা হয়নি। ঘিয়ের জন্যই এর স্বাদটা পুরোই অন্যরকম হয়। অবশ্যই রান্নাটা ঘিতে করবেন। এরপরে এরকম বেশ হলদে হলদে কালার, গোল্ডেন ব্রাউন কালার ভাজা ভাজা হয়ে এসেছে, তখন গিয়ে মশলাটাকে এভাবে হামানদিস্তা আমি গুঁড়ো করে নিলাম। আগেই বলেছি এটাতে জিরে, ধনে, গোলমরিচ দেওয়া আছে। এই ভাজা মশলাটা কি করে প্রথমে একটু রোস্ট করে নিয়ে জিরে, ধনে, 1 চামচ জিরে, 1 চামচ ধনে আর হাফ চামচ গোলমরিচ নিয়ে ভালো করে একটু রোস্ট করে নিয়ে তারপর এটাকে হামানদিস্তাতে আমি গুঁড়ো করে নিয়েছি। এটা হামানদিস্তাতে গুঁড়ো করার ওই একই কারণ, যাতে একটু মানে পুরো গুঁড়ো না হয়, পাউডার না হয়ে একটু খিচ থাকে, ফলে স্বাদটা ভালো হয়। এবার ঈষদুষ্ণ গরম করা জল আমি ঢেলে দিলাম, কারণ আমি ঘিটা আর দিতে চাই না, অল্প ঘিতে বানাতে চাই। তাই এবার ঘি জল অল্প অল্প করে মিশিয়ে এভাবে নাড়তে থাকবেন, দেখবেন আস্তে আস্তে উপরে তেলটা ভেসে এসেছে এবং পেঁয়াজটা পুরো সেদ্ধ হয়ে ভাজা হয়ে একদম আস্তে আস্তে মিশে যাবে, অনেকটা গলে যাবে। তো এইটা কিন্তু পুরো রান্নাটাই মিডিয়াম আঁচে আপনাকে করতে হবে। এবার এটা করার পর এবার টমেটো দেওয়ার পালা। একটা ছোট টমেটো আমি কুচি করে নিয়েছি, নিয়ে টমেটোগুলো আমি ভালো করে দিয়ে দিলাম। এবার টমেটো এদের সাথে নাড়তে নাড়তে দেখা যাবে একটা টাইমে টমেটোটা মিশে কিন্তু পুরো গলে যাবে। এইভাবে যখন মানে পেঁয়াজ পুরো গলে যাবে, টমেটো পুরো গলে যাবে, মশলাটা একদম গায়ে গায়ে হয়ে যাবে এবং দেখা যাবে উপর দিয়ে ভাসতে শুরু করেছে। এরকমভাবে যখন আসবে যে টমেটো পুরো গলে গেছে, দেখতে এরকম লাগবে। এরপর আস্তে আস্তে আপনাকে অল্প অল্প করে নাড়াতে হবে এবং এটা মিডিয়াম আঁচে রান্নাটা করতে হবে। যতক্ষণ না পুরো গলছে এই জিনিসটাকে আপনাকে নাড়িয়ে যেতে হবে। আপনি যদি না নাড়ান, এটাকে ঢাকা দিয়ে চলে যান, তলায় ধরে যাওয়ার চান্সেস থাকে। তো সেই জন্য রান্নাটাকে মিডিয়াম লো ফ্লেমে রান্না করতে হবে এবং এইভাবে নাড়িয়ে পুরো জিনিসটাকে সেদ্ধ করতে হবে। সেদ্ধ হলে দেখেছেন কেমন আসে, উপরে জলটা উঠে আসছে, তেলটাও আস্তে আস্তে ভেসে আসছে এবং পেঁয়াজগুলো টমেটোগুলো পুরো একদম গলে গেছে।
এবার জলটা টানিয়ে নেওয়ার পর মশলাটাকে দেখতে পুরো এরকম লাগবে। তখন আবার আপনি পরিমাণ মতো জল দেবেন। তখন কিন্তু পেঁয়াজ পুরো গলে গেছে। এই টাইমে আপনি চাইলে এক চামচ শুকনো লঙ্কা দিতে পারেন, তাহলে ঝোলটার রঙটা মানে পুরোই লাল রঙের হবে, যেরকম দেখতে লাগে দোকানের মতো। আমি অ্যাকচুয়ালি শুকনো লঙ্কা খাওয়া মানে শুকনো লঙ্কাতে আমার অ্যালার্জি আছে, সেই জন্য আমি শুকনো লঙ্কা ব্যবহার করিনি। আপনি চাইলে শুকনো লঙ্কাটা ব্যবহার করতে পারেন, তাহলে কালারটা আরও সুন্দর আসবে এবং পুরো লাল রঙের দেখতে হবে। এবার লো টু মিডিয়াম আছে, এটাকে আপনাকে ফুটতে দিতে হবে। এই ধাবা স্টাইল ডিমের কারিটা কিন্তু এইভাবে ফুটতে ফুটতে জলটা একটু কমে আসবে এবং পেঁয়াজ এবং টমেটো পুরোপুরি মিশে যাবে। এটা ভাতের সাথে আপনি খেতে পারেন, রুটি পরোটার সাথেও খেতে পারেন। এবার কুচি করে নেওয়া এই আদা এবং লঙ্কাগুলোকে আমি দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কার ঝালটা যতটা খাবেন সেই হিসাবে কাঁচা লঙ্কা দেবেন। এবার এই অবস্থায় এটা ফুটতে থাকবে, ফুটতে ফুটতে গায়ে গায়ে হয়ে যাবে। এই ডিমের কিন্তু যেহেতু ডিম একটা প্রোটিন, হাই প্রোটিন, তো ডিমের কিন্তু অনেক উপকারিতা আছে, এতে ক্যালসিয়ামও আছে এবং প্রোটিনও আছে। আপনারা ডিমের এই ধাবা স্টাইল কারিটা করে বাড়িতে অনায়াসেই খেতে পারেন। এবার যখন ফুটে যাবে, তেলটা উপরে ভেসে আসবে, তখন গিয়ে আমি ডিমগুলোকে ছেড়ে দিলাম। এবার ডিমটা ছাড়ার পর ডিমটাকে আবার করে আমি একটু ফুটিয়ে নেবো, যাতে ডিমের মধ্যেও মশলাগুলো ঢুকে আসে এবং এটা কিন্তু একটু গায়ে গায়ে হবে। প্রথমেই বললাম এটা পরোটা, রুটি বা ভাতের সাথে যে কোনোভাবে আপনি খেতে পারেন, ভীষণ সুস্বাদু খেতে হয়, পুরো দোকানের মতো খেতে লাগে। এরপরে এটাকে আমি আবার ফুটতে দেবো লো ফ্লেমে। দেখছেন তেলটা ভেসে এসেছে। আপনি রঙের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আগেই দিয়ে দেবেন যখন মশলাটা কষাবেন। এবার সুন্দর একটা গন্ধও ছেড়ে দেয়, গরম মশলার গন্ধ এবং ঝোল থেকে একটা গন্ধ ছেড়ে দেয়। আর আমি রেকমেন্ড করব যে গুঁড়ো মশলাটা আমি দিয়েছি সেটা অবশ্যই দেওয়ার আগে আপনি বানিয়ে নিয়ে দেবেন, আগে থেকে বানিয়ে রাখবেন না। এবার আমি একটা কাসুরি মেথি নিলাম, অল্প একটু কাসুরি মেথি লাগে, আপনি যে কোনো ব্র্যান্ডের কাসুরি মেথি কিনে নেবেন। এরম নিয়ে সেটাকে ভালো করে একটু হাতে গুঁড়ো গুঁড়ো করে নিয়ে তারপর সেটাকে ছড়িয়ে দিলাম ঝোলটার মধ্যে যখন ফুটছে। এবার ভালো করে কাসুরি মেথিটা মিশিয়ে দিলাম, দিয়ে এই ঝোলটা ফুটতে থাকবে। এরপরে আপনি একটু ঘি দিয়ে দেবেন উপর দিয়ে, তাহলে স্বাদটা আরও ভালো হবে। ফুটতে ফুটতে কাসুরি মেথিটাও একদম ব্যালেন্স করবে টেস্টটাকে।
লাস্টে আপনি একটু দেখে নেবেন নুন ঠিক আছে কিনা, তাহলে দরকার পড়লে অল্প একটু নুন দিয়ে দেবেন, উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দেবেন, দিয়ে অবশ্যই গরম গরম পরিবেশন করবেন। এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, একবার বানিয়ে অবশ্যই দেখবেন কেমন লাগলো, আমাকে জানাবেন এবং অন্যদেরও খাওয়াবেন। এবার যখন ফুটতে ফুটতে কাসুরি মেথিটা পুরো মিশে যাবে, একদম ঝোলটা গায়ে গায়ে হয়ে যাবে, তখন গিয়ে এই ধনেপাতা কুচিটা আমি উপর দিয়ে ছড়িয়ে দেবো। ধনেপাতা কুচিটা একদম লাস্টে ছড়াবেন। তাহলে কাসুরি মেথি, তারপর ঘি, তারপর ধনেপাতা কুচি, এইটা হচ্ছে সিকোয়েন্স। তো লাস্টে ধনেপাতা কুচিটা এবার ছড়িয়ে দেবেন, দিয়ে একটু ভালো করে নেড়ে নেবেন। নেড়ে নিয়ে গরম গরম অবশ্যই পরিবেশন করবেন রুটি, পরোটা কিংবা ভাতের সাথে। অবশ্যই কেমন কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। লাইক করুন, শেয়ার করুন এবং বানিয়ে দেখুন, পুরো দোকানের মতো খেতে লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। এবার একটু সাজিয়ে নিলাম, পরিবেশন করে নিলাম রুটির সাথে, গরম গরম রুটি আর ডিম কষা। Take care, bye bye.